এই তুমি মাথা উঠাও রে।
উত্তম।
এটা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, তো ওইটা দিয়ে একটা বিশাল সংখ্যক বাংলাদেশের লোক যেতে পারে এরকম খবর। তারপর আমরা জিআরপিএফ এবং আরপিএফ থানার পুলিশ মিলে আমরা সব দিকে একটা অ্যাম্বুশ বসি। তো যদিও ট্রেনটার টাইম ছিল আটটা নাগাদ, তো আমরা যখন প্রায় সাড়ে সাতটা মানে সাড়ে সাতটা পার হচ্ছে এমন সময় দেখলাম কিছু মানে বয়সের মহিলা এবং ছেলেরা মানে ওই দিকে আসছে, প্ল্যাটফর্মের মেইন গেট হয়ে প্ল্যাটফর্মের দিকে আসছে এবং তারার মুভমেন্ট খুব সাসপেক্টেড ছিল। তারপর আমরা যথারীতি তাদেরকে ডিটেন করি। তো ডিটেন করে আমরা নয় জনকে ডিটেন করেছি টোটাল। তো এর মধ্যে আটজনই বাংলাদেশের বাড়ি এবং একজন আমাদের ইন্ডিয়ান। তো তাদেরকে প্রিলিমিনারি জিজ্ঞাসা করে জানতে পারি যে তারা ওই ট্রেনে করে যেতে চেয়েছিল, কেউ মুম্বাই কেউ পুনেতে, শিয়ালদহ হয়ে যাবে আর কি। তো তারা কেউ বলেছে যে তারা ওই কুমিল্লা বর্ডার দিয়ে এসেছে এরকম, কিন্তু এখনও তাদের জিজ্ঞাসাবাদ চলছে। তো তাদের কাছ থেকে আমরা আরও আশা করি আরও অনেক কিছু তথ্য বেরিয়ে আসবে তাদের কাছ থেকে। তো এই নিয়ে আমাদের জিআরপি থানাতে একটা মামলাও নিয়েছি বিভিন্ন foreigner act, I P P act এবং আইপিসি ধারা অনুসারে। আর আমরা এর মধ্যে কিছুজনকে আমরা পুলিশ রিমান্ডেও আনবো। তো তাদেরও কঠোরভাবে আমাদের অফিসাররাও জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করবো। তাদের যিনি আমাদের ইন্ডিয়ান, ওনার নাম তো সেন্টু কুমার দেব। আর বাংলাদেশে যারা আছে তারা একজন আছেন তানিয়া হাসান শেখ, সাথী খাতুন, সুমি শেখ, রূপা শেখ, রেজওয়ান শেখ, বিউটি খাতুন, সুপ্রিয়া শেখ, মাজেদা বিশ্বাস পিঙ্কি, তাদের নাম এরকম আর কি, এরকম বলেছে আর কি।
কিসের সূত্রে এসেছিল তারা? কিসের?
তারা তো এখনও মানে আমরা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছি। তো যতটুকু সম্ভব তারা পুনে এবং মুম্বাইতে কাজ করা কাজ করতে যাবে এরকম তাদের মানে তাদের যে কথোপকথন আর কি, তারা এরকম বলছে আর কি এখন পর্যন্ত। তো নিশ্চয়ই এর পিছনে আরও অনেক কিছু থাকতে পারে আশা করছি আর কি।
আজকে কোর্টে তোলা।
আজকে মহামান্য।